আমরা আসলে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের চকরিয়া প্রেস ক্লাবের দীর্ঘদিনের সহযোদ্ধা, আমাদের সহকর্মী সাংবাদিক হান্নান শাহ সম্প্রতি অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করুক, বেহেশতের উচ্চ সম্মান দান করুক। আমরা কথা দিয়ে কথা রেখেছি, কাউকে ফেলে যাই নাই। আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সদস্য হান্নান শাহর পরিবারের পবিত্র রমজান উপলক্ষে আমরা তার পরিবারের পুরো এক মাসের খাবার সামগ্রী নিয়ে হাজির হয়েছি। আমরা আশা করি যে খাবার সমূহ নিয়ে এসেছি, এই খাবারের বাইরে তাদের আর কোনো কিছু লাগবে না। আমরা সেভাবে আজকে এখানে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমাদের প্রেস ক্লাবের সম্মানিত আজীবন মেম্বার, আজীবন দাতা সদস্য আলহাজ মোহাম্মদ মোজাম্মেল হক, উনি প্রবাসে রয়েছেন। ওনার পক্ষ থেকে উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন এই রমজানে হান্নান শাহর পরিবারের পাশে দাঁড়াবেন। আমার মাধ্যমে, আমাদের প্রেস ক্লাবের মাধ্যমে সেই নিত্য প্রয়োজনীয় রমজানের সব সামগ্রী এখানে আমরা নিয়ে এসেছি। এখানে আমরা আজকে বাজার করে আনলাম দুই বস্তা চাউল, নারিকেল, খেজুর, পাঁচ কেজি সয়াবিন তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ডিম, দেশি মোরগ, আলু এবং সিদ্ধ করে খাওয়ার আলু, চিনি, ঘি, রুহআফজা, মসুর ডাল, খেসারি, চনার ডাল, মুড়ি, চিনি, সেমাই, বাদাম, নুডলস থেকে শুরু করে কিশমিশ, লবণ থেকে শুরু পাউডার, আপনার এই দুধ, যা যা প্রয়োজনীয় দরকার একটা পরিবারের জন্য, একটা রমজান পরিপূর্ণভাবে আদায় করার জন্য, সুন্দরভাবে আদায় করার জন্য যা যা দরকার আমরা তা তাই দিয়েছি। আমাদের প্রেস ক্লাবের যিনি আজীবন মেম্বার, উনি কথা দিয়েছিলেন, আমাকে কথা রেখেছেন, তার প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এ পরিবারের পাশে থাকবো, আমরা যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ এই পরিবারের জন্য আমাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করে যাব। এছাড়াও।
আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে ওনার জন্য একটি ফান্ড করা হয়েছে। এই ফান্ডে বর্তমানে প্রায় অর্ধ লক্ষ টাকা পর্যন্ত জমা হয়েছে। আমরা চেষ্টা করতেছি এই টাকাগুলো একটি ফিক্সড ডিপোজিট করে ওনার পরিবারের সন্তানদের নামে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে করে দেব। ওই টাকা থেকে আমরা এখানে কোনো ভর্তুকি দিই নাই, এগুলো আলাদা। এই টাকাগুলো আমাদের সংবাদকর্মী রয়েছেন, আমাদের সহসভাপতি, ওনার দীর্ঘদিনের বন্ধু এম রায়হান চৌধুরী, তারপর আছেন আমাদের আব্দুল করিম বিটু সাংবাদিক, আমাদের প্রেস ক্লাবের নেতা কফিল উদ্দিন, আমাদের দুইজন অবুঝ সন্তান রয়েছেন হান্নান স্যার, এগুলো আমাদের এই সন্তান, যতদিন থাকবে আমরা এই সন্তানদের দেখে নেব, তাদের পাশে দাঁড়াবো। আমরা সার্বক্ষণিক যে কোনো বিপদে আপদে তাদের এই পরিবারের পাশে দাঁড়াবো, এই আশা রাখছি। আমি আমার এই স্নেহের আমার ছেলে, একটা ছেলে একটা মেয়ে, এগুলো আমাদের এই ছেলে। আপনারা যারা পারেন আপনারাও তাদের পরিবারের পাশে থাকবেন, আমি আশাটুকু রাখবো। আমাদের প্রেস ক্লাবে কোনো ভেদাভেদ নেই, আমরা এক এবং অভিন্ন, আমরা এই পরিবারের পাশে সবাই থাকবো ঐক্যবদ্ধ হয়ে। হুম, ধন্যবাদ। আর এদিকে আসো তোমরা। হুম।